Welcome students, তোমরা দেখছো আমার YouTube channel Friendship with Geography. দেখো, ক্লাস টেনের আঞ্চলিক ভূগোল এই অংশ থেকে প্রাকৃতিক পরিবেশ এই অংশের একদম শেষ পর্যায়ে আমাদের রয়েছে ভারতের স্বাভাবিক উদ্ভিদ। আজকের ক্লাসে আমরা সেই ভারতের স্বাভাবিক উদ্ভিদ এই সম্পর্কেই জানব। আমরা আগের ক্লাসে কিন্তু ভারতের মৃত্তিকা সম্পর্কে জেনেছি, মৃত্তিকার শ্রেণীবিভাগ সম্পর্কে জেনেছি। তোমরা আগের ক্লাসটিও একবার দেখে আসতে পারো। তাহলে আজকের ক্লাসটা শুরু করা যাক। স্বাভাবিক উদ্ভিদ কাকে বলে প্রথমে আমাদের এটা জানতে হবে যে স্বাভাবিক উদ্ভিদ কাকে বলে। বলছে কোনো অঞ্চলের জলবায়ু, ভূপ্রকৃতি এবং মৃত্তিকা এই তিনটে বিষয়ের উপর নির্ভর করে কিন্তু ওই অঞ্চলের স্বাভাবিক উদ্ভিদ তৈরি হয়। এই যে যে তিনটি বিষয়, এই তিনটি বিষয় যদি কোনো উদ্ভিদের জীবন ধারণের পক্ষে অনুকূল হয় তাহলে কিন্তু ওই উদ্ভিদের পরিচর্যার জন্য কোনো মানুষের তার পরিচর্যা করার প্রয়োজন হয় না। তাহলে মানুষের পরিচর্যা ছাড়াই যখন কোনো উদ্ভিদ এই প্রাকৃতিক তিনটে উপাদানের উপর নির্ভর করে যখন বেড়ে উঠবে তখন সেই উদ্ভিদকেই বলবে ওই অঞ্চলের স্বাভাবিক উদ্ভিদ। তাহলে আমরা কি জানলাম যে ভূপ্রকৃতি, মৃত্তিকা, জলবায়ু এই তিনটে বিষয়ের উপর নির্ভর করে যখন কোনো উদ্ভিদ মানুষের পরিচর্যা ছাড়াই স্বাভাবিকভাবে বেড়ে ওঠে তখন তাকে আমরা বলবো ওই অঞ্চলের স্বাভাবিক উদ্ভিদ। তাহলে স্বাভাবিক উদ্ভিদ দু নম্বরের যদি কোশ্চেন আসে তাহলে আমরা স্বাভাবিক উদ্ভিদের সংজ্ঞার মধ্যে এই বিষয়টি লিখে দেবো। এছাড়া দেখো, স্বাভাবিক উদ্ভিদ সম্পর্কে আবার কয়েকটা তথ্য আমরা এখানে আলোচনা করে নিই, যে বিষয়গুলো আমরা একটু জেনে নিলে ভালো হবে। যেমন কি আছে দেখো, এইচ জি চ্যাম্পিয়ন বলে একজন বিজ্ঞানী, তিনি এই স্বাভাবিক উদ্ভিদ, ভারতবর্ষের যে স্বাভাবিক উদ্ভিদ সেই উদ্ভিদের কিন্তু ধারণা দিয়েছিলেন এবং এই ধারণা দিতে গিয়ে তিনি এই স্বাভাবিক উদ্ভিদকে ভারতবর্ষের মোট একশো ষোলোটা শ্রেণীবিভাগে কিন্তু ভাগ করেছিলেন। তাহলে এইচ জি চ্যাম্পিয়ন নামক একজন বিজ্ঞানী তিনি ভারতের স্বাভাবিক উদ্ভিদকে একশো ষোলোটি ভাগে ভাগ করেছিলেন। পরবর্তীকালে বিভিন্ন বিজ্ঞানীরা কিন্তু এই উদ্ভিদের শ্রেণীবিভাগকে আরও সরলীকরণ করে, অর্থাৎ আরও সোজাভাবে এর শ্রেণীবিভাগ করে। এই করতে গিয়ে বিভিন্ন বিজ্ঞানীদের মধ্যে যেমন কি আছে, জিএস পুরী উল্লেখযোগ্য। তিনি এই উদ্ভিদের শ্রেণী বিভাগকে আরও সরলীকরণ অর্থাৎ আরও কমিয়ে নিয়ে আসেন এবং এনে মোট পাঁচটি প্রধান শ্রেণী বিভাগে ভাগ করেন এবং ষোলোটি অপ্রধান শ্রেণী বিভাগে ভাগ করেন। তাহলে প্রথম উদ্ভিদের শ্রেণী বিভাগের ধারণা দেন কে? জি এইচ জি চ্যাম্পিয়ন, মোট কটি? একশো ষোলোটি শ্রেণী বিভাগে ভাগ করেন। তারপরে জিএস পুরী নামক বিজ্ঞানী তিনি এই শ্রেণী বিভাগকে আরও সরলীকরণ করেন এবং পাঁচটি প্রধান ভাগে ভাগ করেন এবং ষোলোটি উপপ্রধান ভাগে ভাগ করেন। এই পাঁচটি যে প্রধান ভাগ স্বাভাবিক উদ্ভিদের, এই ভাগগুলি সম্পর্কেই কিন্তু আমরা পরবর্তী সময় শ্রেণী বিভাগের মধ্যে মানে স্বাভাবিক উদ্ভিদের শ্রেণী বিভাগের মধ্যে আলোচনা করব। তাহলে আমরা ধারণার মধ্যে যে বিজ্ঞানী এই উদ্ভিদ সম্পর্কে ধারণা দিয়েছিলেন সেই সম্পর্কে জেনে নিলাম।
এবার দেখো, ভারতের কেন্দ্রীয় অরণ্য গবেষণাগার, এটা কিন্তু একটা শর্ট কোশ্চেন পরীক্ষায় আসে যে ভারতের কেন্দ্রীয় যে অরণ্য গবেষণাগার এটি কোথায় অবস্থিত? এটি কিন্তু উত্তরাঞ্চলের দেরাদুনে অবস্থিত। এই বিষয়টা কিন্তু মনে রাখতে হবে। তাহলে উত্তরাঞ্চলের দেরাদুনে ভারতের কেন্দ্রীয় অরণ্য গবেষণাগারটি কিন্তু অবস্থিত। এছাড়া ভারতে যে বনভূমি রয়েছে সেই বনভূমির পরিমাণ কিন্তু খুব কম পরিমাণে রয়েছে। আমাদের যে ভূবিজ্ঞানীরা, যারা উদ্ভিদ বিজ্ঞানীরা, তাদের ধারণা অনুযায়ী ভারতে কিন্তু আরও বেশি পরিমাণে উদ্ভিদ বা স্বাভাবিক উদ্ভিদ থাকা প্রয়োজন। সেক্ষেত্রে মাত্র আমাদের একুশ দশমিক পাঁচ শতাংশ অঞ্চল জুড়ে কিন্তু স্বাভাবিক উদ্ভিদ লক্ষ্য করা যায়, যা ভারসাম্য নিয়ন্ত্রণের তুলনায়, মানে যা থাকা প্রয়োজন স্বাভাবিক উদ্ভিদ তার তুলনায় কিন্তু অনেকই কম। এর ফলে কিন্তু বিভিন্ন রকম প্রাকৃতিক বিপর্যয়ের সম্মুখীন আমাদের হতে হচ্ছে। দেখো, ভারতের মধ্যে একমাত্র মধ্যপ্রদেশ এই রাজ্যেই কিন্তু সবচেয়ে বেশি পরিমাণে অরণ্য দেখতে পাওয়া যায়। দেখো, এই অংশ থেকে একটা শর্ট কোশ্চেন হয় মাঝে মাঝে যে ভারতের কোন রাজ্যে সবচেয়ে বেশি পরিমাণে স্বাভাবিক উদ্ভিদ আছে, তাহলে বলতে হবে যে ভারতের মধ্যপ্রদেশ এই রাজ্যে কিন্তু সবচেয়ে বেশি পরিমাণে স্বাভাবিক উদ্ভিদ আছে অন্যান্য রাজ্যের তুলনায়। তাহলে আমরা এই স্বাভাবিক উদ্ভিদ সম্পর্কে একটা সম্পূর্ণ ধারণা মোটামুটি পেয়ে গেলাম। এবার আমরা স্বাভাবিক উদ্ভিদের শ্রেণী বিভাগগুলি সম্পর্কে পরপর আলোচনা করব। দেখো, আমরা আগেই জেনেছি ভারতের স্বাভাবিক উদ্ভিদকে মোট পাঁচটা প্রধান ভাগে ভাগ করা যায় এবং আমাদের মাধ্যমিকের সিলেবাসে এই পাঁচটা ভাগই কিন্তু আমাদের আলোচনা করা রয়েছে। আমরা এই সিলেবাস অনুযায়ী কিন্তু এই ভাগগুলি সম্পর্কে জানব। তবে দেখো, এই ভারতের উদ্ভিদের শ্রেণী বিভাগটি আমরা এমনভাবে আলোচনা করব যাতে এই অংশ থেকে যদি পাঁচ নাম্বারের বড় কোশ্চেন আসে, যেমন কীরকম কোশ্চেন আসতে পারে যে ভারতের স্বাভাবিক উদ্ভিদের শ্রেণীবিভাগ করো এবং যে কোনো একটি স্বাভাবিক উদ্ভিদ সম্পর্কে আলোচনা করো, বা অনেক সময় উল্লেখ করে বলে দিতে পারে যে ভারতের স্বাভাবিক উদ্ভিদের শ্রেণীবিভাগ করে ক্রান্তীয় চিরহরিৎ অরণ্য বা ম্যানগ্রোভ অরণ্য, যে কোনো একটি অরণ্য সম্পর্কে আলোচনা করো। আমরা কিন্তু আজকের ক্লাসটি এমনভাবেই আলোচনা করব যাতে আমরা যে কোনো একটা অরণ্য সম্পর্কে যদি আমাদের আলাদা করে পরীক্ষায় কোশ্চেন আসে, বড় কোশ্চেন, তাহলে যেন আমরা সেইভাবে পয়েন্ট করে লিখতে পারি। আমরা আজকে ক্লাসে কিন্তু সেইভাবেই এই শ্রেণীবিভাগ সম্পর্কে আলোচনা করব। তাহলে দেখো, ভারতের স্বাভাবিক উদ্ভিদ শ্রেণীবিভাগ আমরা জেনেছি মোট পাঁচটি ভাগ। কি কি? ক্রান্তীয় চিরহরিৎ অরণ্য, ক্রান্তীয় আর্দ্র পর্ণমোচী অরণ্য, মরু উদ্ভিদ, ম্যানগ্রোভ অরণ্য এবং পার্বত্য অরণ্য। দেখো, এর মধ্যে থেকে এই ম্যানগ্রোভ অরণ্য, ক্রান্তীয় চিরহরিৎ অরণ্য, এই কোশ্চেন দুটো বা এই শ্রেণীবিভাগ দুটো কিন্তু একটু ভালো করে তোমরা মনে রেখো, কারণ এই পরীক্ষায় কিন্তু আলাদাভাবেও অনেক সময় ক্রান্তীয় চিরহরিৎ অরণ্য বা ম্যানগ্রোভ অরণ্যের বৈশিষ্ট্য কী বা ম্যানগ্রোভ অরণ্য সম্পর্কে যা জানো লেখো, এইভাবেও কিন্তু আলাদা করে প্রশ্ন আসে। তাহলে আমাদের প্রথম ভাগটি কি রয়েছে যে ক্রান্তীয় চিরহরিৎ অরণ্য, এই সম্পর্কে আমরা জানি। এই আলোচনাটাও কিন্তু তোমরা যারা ভারতের মৃত্তিকার শ্রেণী বিভাগের ক্ষেত্রে দেখেছিলে যে প্রত্যেকটা ভাগ আমরা আলাদা আলাদাভাবে ধারণা, বৈশিষ্ট্য, উদাহরণ, আঞ্চলিক বন্টন এভাবে আমরা আলোচনা করেছিলাম। আমরা এক্ষেত্রেও কিন্তু স্বাভাবিক উদ্ভিদের ক্ষেত্রেও ওই একই রকম পয়েন্ট করে করে আলোচনা করব। এক্ষেত্রে অনেক শর্ট কোশ্চেনও কিন্তু এর মধ্যে থেকে আমাদের ক্লিয়ার হয়ে যাবে বা আমরা জেনে নেবো এর মধ্যে থেকেই। তাহলে দেখো, ক্রান্তীয় চিরহরিৎ অরণ্য, এই যে যে অরণ্য, এর প্রাকৃতিক পরিবেশ অর্থাৎ যে অঞ্চলে ক্রান্তীয় চিরহরিৎ অরণ্য লক্ষ্য করা যায় সেই অঞ্চলের যে ভৌগোলিক পরিবেশ, সেই পরিবেশ কি সেই সম্পর্কে আমাদের একটু জেনে নিতে হবে। কি বলছে, প্রাকৃতিক পরিবেশের মধ্যে এই অঞ্চলে কি হয়, বৃষ্টিপাত বেশি হয়, অর্থাৎ কতটা বৃষ্টিপাত, দুশো সেন্টিমিটার বা তার বেশি বৃষ্টিপাত হয়। তাহলে ক্রান্তীয় চিরহরিৎ অরণ্য যে অঞ্চলে লক্ষ্য করা যাবে সেই অঞ্চলের বৃষ্টিপাত কি হবে, দুশো সেন্টিমিটার বা তার বেশি বৃষ্টিপাত হবে। এবং এই অঞ্চলের তাপমাত্রা কত ডিগ্রি থাকবে, দেখো পঁচিশ থেকে সাতাশ ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত এই অঞ্চলের কিন্তু তাপমাত্রা থাকবে, অর্থাৎ উষ্ণতা থাকবে এই অঞ্চলে। মানে সারা বছর যে গড় তাপমাত্রা থাকে সেই তাপমাত্রা কিন্তু পঁচিশ থেকে সাতাশ ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত হয়ে থাকবে। এছাড়া কি বলছে, যেহেতু আমরা প্রথমেই দেখলাম যে বৃষ্টিপাত বেশি হয়, অর্থাৎ দুশো সেন্টিমিটারের বেশি বৃষ্টিপাত হয়, অতএব এই অঞ্চল কি হবে, আর্দ্র হবে। আর্দ্র মানে বাতাসে জলীয় বাষ্পের পরিমাণ কিন্তু বেশি হবে এবং এই আর্দ্রতার পরিমাণ কত শতাংশ, প্রায় আশি শতাংশ কিন্তু বাতাসে আর্দ্রতার পরিমাণ থাকবে, অর্থাৎ আর্দ্রতার পরিমাণ বেশি থাকবে। এবং বছরের প্রায় আট থেকে ন মাস কিন্তু এই অঞ্চলে বৃষ্টিপাত হতে হবে। তাহলে আমরা প্রাকৃতিক পরিবেশের মধ্যে কি জানলাম, যে বৃষ্টিপাত কত, দুশো সেন্টিমিটার মতো, উষ্ণতা লাগবে পঁচিশ থেকে সাতাশ ডিগ্রি সেন্টিগ্রেড পর্যন্ত এবং আর্দ্রতা বেশি থাকবে এই অঞ্চলে, প্রায় আট থেকে ন মাস এই অঞ্চলে কিন্তু বৃষ্টিপাত হবে। তাহলে প্রথমে আমরা ক্রান্তীয় চিরহরিৎ অরণ্য এর সম্পর্কে প্রাকৃতিক পরিবেশ বলে পয়েন্ট করব এবং তার মধ্যে এই প্রাকৃতিক পরিবেশ বৈশিষ্ট্যগুলো আমরা লিখব। দেখো এরপরে আমরা পয়েন্ট করব বৈশিষ্ট্য হিসেবে, মানে ক্রান্তীয় চিরহরিৎ অরণ্য, এই অরণ্যের কি কি বৈশিষ্ট্য আছে বা এইখানকার উদ্ভিদগুলি কেমন দেখতে সেই সম্পর্কে আমাদের জানতে হবে। কি বলেছে দেখো, যে এই অঞ্চলের উদ্ভিদগুলো পঁয়ত্রিশ থেকে পঁয়তাল্লিশ মিটার পর্যন্ত উঁচু হয়। তাহলে ক্রান্তীয় চিরহরিৎ অরণ্যের যে বৃক্ষগুলি বা যে গাছগুলি রয়েছে সেই গাছের উচ্চতা কত হবে, পঁয়ত্রিশ থেকে পঁয়তাল্লিশ মিটার পর্যন্ত। কিন্তু মাঝে মাঝে কোনো কোনো অংশে এই উদ্ভিদের উচ্চতা কিন্তু বেড়ে ষাট মিটার পর্যন্ত হয়ে থাকে। তাহলে উচ্চতা উদ্ভিদের কত থাকবে, পঁয়ত্রিশ থেকে পঁয়তাল্লিশ মিটার পর্যন্ত, কিন্তু কিছু কিছু ক্ষেত্রে এর উচ্চতা বেড়ে ষাট মিটার পর্যন্ত হতে পারে। দ্বিতীয় বৈশিষ্ট্য কি, যে এই যে যে বনভূমি এর তলদেশে অর্থাৎ বনভূমির নিচে অর্থাৎ গাছের নিচের অংশের যে ভূমিভাগ সেখানে বিভিন্ন লতা এবং গুল্ম জাতীয় উদ্ভিদ জন্মাবে। তাহলে আমরা কি জানলাম যে এই উদ্ভিদের তলদেশে লতা এবং বিভিন্ন গুল্ম জাতীয় উদ্ভিদের সমাবেশ লক্ষ্য করা যাবে বা গুল্ম জাতীয় উদ্ভিদ ভরা থাকবে নিচের ভূভাগটি।
তৃতীয় বৈশিষ্ট্যের মধ্যে আমরা বলতে পারি এই উদ্ভিদগুলির পাতা বৃহৎ পত্রযুক্ত। বৃহৎ মানে এই যে যে গাছ, এর পাতা, এর পাতার আকৃতি কিন্তু বড় হবে, এর পাতার আকৃতি বড় হবে, এটা বলছে উদ্ভিদের পাতা বৃহৎ আকৃতিযুক্ত। তারপরে বিভিন্ন প্রকার উদ্ভিদের সমাহার, অর্থাৎ একটা বনভূমিতে এক ধরনের উদ্ভিদ নয়, সেখানে বিভিন্ন রকম গাছ লক্ষ্য করা যাবে একসঙ্গে একই অঞ্চলে। তাহলে পরের বৈশিষ্ট্যের মধ্যে আমরা জানলাম যে এই অঞ্চলে বিভিন্ন প্রকার উদ্ভিদ একসঙ্গে লক্ষ্য করা যায়। এই অঞ্চলে উদ্ভিদের আরেকটা প্রধান বৈশিষ্ট্য হলো এই অঞ্চলের উদ্ভিদের কাঠ কিন্তু খুব শক্ত এবং ভারী। তাহলে এই কাঠের ব্যবহারের ক্ষেত্রেও কিন্তু এর গুরুত্ব অনেক বৃদ্ধি পেয়ে যায়। তাহলে আমরা বৈশিষ্ট্যের মধ্যে এক দুই তিন চার এরকম করে পরপর প্রত্যেকটা বৈশিষ্ট্য আমরা লিখে দেবো এই অংশ থেকে। দেখো, ক্রান্তীয় চিরহরিৎ অরণ্য এর পরের যে আমরা পয়েন্ট করব সেই পয়েন্ট করব হলো উদ্ভিদ, অর্থাৎ এই অঞ্চলে কি কি উদ্ভিদ লক্ষ্য করা যায় বা কি কি স্বাভাবিক উদ্ভিদ দেখা যায়। দেখো, এই অঞ্চলের প্রধান স্বাভাবিক উদ্ভিদ হলো রোজউড এবং আয়রনউড। এছাড়াও এই অঞ্চলে কি দেখা যায়, বাঁশ, বেত এবং রবার এই জাতীয় গাছও কিন্তু এই অঞ্চলে লক্ষ্য করা যায়। তাহলে আমরা পরবর্তী পয়েন্ট করব কি উদ্ভিদ। উদ্ভিদের মধ্যে আমরা কি লিখব যে রোজউড এবং আয়রনউড এই অঞ্চলের প্রধান উদ্ভিদ। এছাড়াও এই অঞ্চলে বাঁশ, বেত এবং বিভিন্ন রবার জাতীয় গাছের সমাহার লক্ষ্য করা যায় বা দেখতে পাওয়া যায়। তারপরে আমাদের পয়েন্ট করতে হবে আঞ্চলিক বন্টন। আঞ্চলিক বন্টন মানে কোন অঞ্চলে এই স্বাভাবিক উদ্ভিদগুলো লক্ষ্য করা যায়। তাহলে আমরা আঞ্চলিক বন্টন বলে পয়েন্ট করব এবং এর মধ্যে লিখব যে অঞ্চলগুলোতে এই উদ্ভিদ লক্ষ্য করা যায়, যেমন আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জ, পশ্চিমঘাট পার্বত্য অঞ্চলের পূর্ব ঢাল, এছাড়া কি আছে মিজোরাম, মণিপুর, ত্রিপুরা এই অঞ্চলগুলো। আমরা যদি মানচিত্রে এই অঞ্চলগুলো দেখি তাহলে কোথায় দেখতে পারবো যে আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জ এই অঞ্চলে অবস্থিত। তাহলে এই অঞ্চলে এই জাতীয় উদ্ভিদ লক্ষ্য করা যাবে, অর্থাৎ ক্রান্তীয় চিরহরিৎ উদ্ভিদ লক্ষ্য করা যাবে। এছাড়া কি আছে পশ্চিমঘাট পার্বত্য অঞ্চল, এই পশ্চিমঘাট পার্বত্য অঞ্চলে পূর্ব ঢালেও লক্ষ্য করা যাবে। এছাড়া কি বলছে যে মণিপুর, মিজোরাম, ত্রিপুরা এই রাজ্যগুলোতে, অর্থাৎ এই অঞ্চলে, এই অঞ্চলেও কিন্তু ভারতবর্ষের আমরা কি লক্ষ্য করব যে ক্রান্তীয় চিরহরিৎ অরণ্য দেখতে পাওয়া যায়। তাহলে দেখো, ক্রান্তীয় চিরহরিৎ অরণ্য সম্পর্কে যদি আমাদের পরীক্ষায় আসে তাহলে আমরা কিভাবে লিখব পাঁচ নম্বরের কোশ্চেন হিসেবে। প্রথমে প্রাকৃতিক পরিবেশ বলে পয়েন্ট করব এবং তার মধ্যে প্রাকৃতিক পরিবেশ সম্পর্কে এই যে পয়েন্টগুলো, এই পয়েন্টগুলো আমরা লিখে দেবো। পরবর্তীতে বৈশিষ্ট্য বলে পয়েন্ট করব, এই উদ্ভিদের যে বৈশিষ্ট্যগুলি সেগুলি এক দুই তিন চার করে আমরা লিখতে থাকবো এবং উদ্ভিদ বলে পরে পয়েন্ট করব, তার মধ্যে যে যে স্বাভাবিক উদ্ভিদ এই অঞ্চলে লক্ষ্য করা যায় সেগুলি লিখব। পরবর্তীতে পয়েন্ট করব আঞ্চলিক বন্টন, অর্থাৎ কোথায় লক্ষ্য করা যায় এই স্বাভাবিক উদ্ভিদ সেটা লিখে দেবো। এবং অবশ্যই কিন্তু আমরা মানচিত্র অঙ্কন করব ভারতের, এবং ভারতের মানচিত্রের মধ্যে এই উদ্ভিদটা অর্থাৎ ক্রান্তীয় চিরহরিৎ উদ্ভিদ কোন অঞ্চলগুলোতে দেখতে পাওয়া যায় সেই অঞ্চলগুলো আমরা কিন্তু চিহ্নিত করে দেবো।
এবং সবার শেষে লিখতে হবে আমাদের ব্যবহার, অর্থাৎ এই উদ্ভিদ কি কি কাজে ব্যবহার করা হয়। দেখো আমরা প্রথমে বৈশিষ্ট্যের মধ্যে দেখেছি যে এর কাঠ কি শক্ত এবং ভারী। তাহলে যদি শক্ত কাঠ হয় তাহলে কি কাজে ব্যবহার করা যেতে পারে? যেমন রেলের স্লিপার কোচ এবং জাহাজের যে পাটাতন, এই অংশগুলো কিন্তু তৈরি করা হয় এই যে কাঠের দ্বারা। এছাড়া শক্ত এবং ভারী কাঠ হয়, এই কাঠ থেকে কিন্তু বিভিন্ন আসবাবপত্রও তৈরি করা হয়। তাহলে আমরা ব্যবহারের মধ্যে এক দুই তিন চার পয়েন্ট করব। এক নম্বর পয়েন্ট করে আমরা লিখতে পারি যেহেতু শক্ত এবং ভারী কাঠ, তার জন্য এই কাঠ কি করা হয়, রেলের স্লিপার কোচ এবং জাহাজের পাটাতন বিভিন্ন কাজে ব্যবহার করা হয়। এবং দু নম্বর পয়েন্ট করে আমরা লিখতে পারি যে শুধু এই দু নম্বর পয়েন্টটা দেখো, জ্বালানি হিসেবে স্বাভাবিক উদ্ভিদের ব্যবহার, অর্থাৎ কাঠকে ব্যবহার করা হয়। এই পয়েন্টটি আমরা কিন্তু এই যে কোনো অরণ্যের ক্ষেত্রে তার বৈশিষ্ট্যের মধ্যে বা তার ব্যবহারের মধ্যে কিন্তু আমরা লিখতে পারি। এছাড়া এই অরণ্য থেকে পাতা, শেকড়, আঠা, রস, ফল এইগুলোও কিন্তু এই অরণ্য থেকে আমরা সংগ্রহ করে থাকি। তাহলে আমরা ক্রান্তীয় চিরহরিৎ অরণ্য সম্পর্কে জানলাম। এবার আমরা জানব দ্বিতীয় শ্রেণীবিভাগ, অর্থাৎ ক্রান্তীয় আর্দ্র পর্ণমোচী অরণ্য সম্পর্কে। আমরা এক্ষেত্রেও কিন্তু এই একই রকম পয়েন্ট করে করে প্রত্যেকটা শ্রেণীবিভাগ সম্পর্কে জানব। তাহলে দেখো ক্রান্তীয় আর্দ্র পর্ণমোচী অরণ্য, এই অরণ্য কোন পরিবেশে বা কেমন পরিবেশে লক্ষ্য করা যায়? তাহলে প্রাকৃতিক পরিবেশ এর মধ্যে আমরা পয়েন্ট করে লিখব কি যে এই অঞ্চলের বৃষ্টিপাত কত, একশো থেকে দুশো সেন্টিমিটার পর্যন্ত হবে। তাহলে ক্রান্তীয় আর্দ্র পর্ণমোচী অরণ্য কোন অঞ্চলে লক্ষ্য করা যাবে? যে অঞ্চলে বৃষ্টিপাতের পরিমাণ একশো থেকে দুশো সেন্টিমিটারের এর মধ্যে হয়ে থাকে। তাহলে এই অঞ্চলের উষ্ণতা কত হবে? সাতাশ থেকে তিরিশ ডিগ্রি সেন্টিগ্রেড পর্যন্ত উষ্ণ হবে এই অঞ্চল। এবং এই যে যে তাপমাত্রা, এই তাপমাত্রাটা কিন্তু গ্রীষ্মকালের তাপমাত্রা, অর্থাৎ গরমের সময় যে এই অঞ্চলে পরিবেশের উষ্ণতা থাকবে তা হলো সাতাশ থেকে তিরিশ ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত হবে। কিন্তু এই তাপমাত্রাই আবার শীতের সময় কত হবে? পনেরো থেকে কুড়ি ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত হবে এর তাপমাত্রা। এই অঞ্চলেরও কিন্তু আর্দ্রতা বেশি হবে, অর্থাৎ বাতাসে জলীয় বাষ্পের পরিমাণ বেশি থাকবে। যেহেতু বৃষ্টিপাত আমরা দেখতে পাচ্ছি যে একশো থেকে দুশো সেন্টিমিটার পর্যন্ত হবে, তাই বাতাসে কিন্তু জলীয় বাষ্পের পরিমাণও বেশি হবে। ফলে এই বাতাসের আর্দ্রতার পরিমাণ কত হবে? প্রায় ষাট থেকে পঁচাত্তর শতাংশ কিন্তু বাতাস আর্দ্র প্রকৃতির হবে। তাহলে আমরা ক্রান্তীয় আর্দ্র পর্ণমোচী অরণ্যের ক্ষেত্রে প্রথমে পয়েন্ট করে কি লিখবো যে প্রাকৃতিক পরিবেশ। প্রাকৃতিক পরিবেশের মধ্যে আমরা এই পয়েন্ট করে এরকম পরপর এই প্রাকৃতিক পরিবেশ আমরা লিখে নেব। এরপরে আমরা বৈশিষ্ট্য বলে পয়েন্ট করব। বৈশিষ্ট্যের মধ্যে আমরা লিখব যে এখানকার উদ্ভিদ পর্ণমোচী প্রকৃতি। দেখো আমাদের শ্রেণী বিভাগেই উল্লেখ করে রয়েছে ক্রান্তীয় আর্দ্র পর্ণমোচী অরণ্য, অর্থাৎ পর্ণমোচী কাকে বলছে? পাতা ঝরা উদ্ভিদ, অর্থাৎ একটা নির্দিষ্ট ঋতুতে যে উদ্ভিদ তার সমস্ত পাতা ঝরিয়ে দেয় এবং সেই ঋতু পরিবর্তনের সঙ্গে সঙ্গে কিন্তু আবার নতুন পাতা ওই গাছে জন্মায়, তাকে আমরা কি বলবো যে পর্ণমোচী উদ্ভিদ। তাহলে কি জানলাম আমরা যে ক্রান্তীয় আর্দ্র পর্ণমোচী যে অরণ্য, সেই অঞ্চলের অরণ্যের প্রধান বৈশিষ্ট্যই হলো এই যে এখানের উদ্ভিদ কিন্তু পাতা ঝরা জাতীয় উদ্ভিদ, অর্থাৎ পর্ণমোচী টাইপের উদ্ভিদ।
তাহলে আমরা ক্রান্তীয় অরণ্যের ক্ষেত্রে কি উদ্ভিদ দেখতে পাবো? যে পর্ণমোচী ধরনের উদ্ভিদ, অর্থাৎ বছরের একটা নির্দিষ্ট সময় এই গাছের পাতা কিন্তু ঝরে যাবে, আবার নতুন করে নতুন পাতা চলে আসবে। দ্বিতীয় বৈশিষ্ট্য কি আছে দেখো, একই প্রজাতির উদ্ভিদ, অর্থাৎ যে অঞ্চলে এই উদ্ভিদ লক্ষ্য করা যাবে সেই অঞ্চলে কিন্তু একই রকম উদ্ভিদ একই সঙ্গে লক্ষ্য করা যাবে, অর্থাৎ একটা নির্দিষ্ট এলাকায় একই প্রকার উদ্ভিদই দেখা যাবে। এই অঞ্চলে কিন্তু বিভিন্ন রকম উদ্ভিদের এক জায়গায় সমাহার আমরা দেখতে পাবো না। তৃতীয় বৈশিষ্ট্য বলছে ঘনত্ব কম, অর্থাৎ উদ্ভিদগুলোর মধ্যে দূরত্ব, অর্থাৎ একটা উদ্ভিদ এবং আরেকটা উদ্ভিদের মধ্যে দূরত্ব কিন্তু বেশি থাকবে, অর্থাৎ কাছাকাছি থাকবে না এই উদ্ভিদগুলি, ফলে এই বনভূমির কিন্তু ঘনত্ব কম হবে। এবার আমরা জানবো এই উদ্ভিদের উচ্চতা কত, এই উদ্ভিদ কত উচ্চ পর্যন্ত হয়? পঁচিশ থেকে ষাট মিটার পর্যন্ত এই গাছগুলো কিন্তু উঁচু হয়। তাহলে আমরা চার নম্বর বৈশিষ্ট্য লিখলাম উচ্চতা, যে গাছের উচ্চতা পঁচিশ থেকে ষাট মিটার পর্যন্ত হয়ে থাকে। দেখো পরের পয়েন্ট বলছে কি যে গাছগুলি কোনো আকৃতির হয় না, অর্থাৎ গাছের যে একটা নির্দিষ্ট শেপ হয়, এই যে অরণ্য, এই অরণ্যের উদ্ভিদের কিন্তু কোনো রকম গাছের আকৃতি নেই, মানে বিভিন্ন আকৃতির গাছ একই জায়গায় লক্ষ্য করা যায়। তাহলে এবার আমরা জেনে নিই যে এই অঞ্চলে কি কি স্বাভাবিক উদ্ভিদ লক্ষ্য করা যায়। তা এক্ষেত্রেও কিন্তু আমরা উদ্ভিদ বলে পয়েন্ট করব এবং পয়েন্টের মধ্যে লিখব শাল, সেগুন, আম, জাম, বট, অশ্বত্থ এই জাতীয় গাছ কিন্তু এই অঞ্চলে লক্ষ্য করা যায়। তাহলে প্রথমে প্রাকৃতিক পরিবেশ বলে তার মধ্যে লিখব, বৈশিষ্ট্য বলে এই বৈশিষ্ট্যগুলো আমরা লিখব, উদ্ভিদ বলে পয়েন্ট করব এবং এর মধ্যে লিখব শাল, সেগুন, আম, জাম, বট। এবার হলো আঞ্চলিক বন্টন। আঞ্চলিক বন্টন বলে পয়েন্ট করে আমাদের লিখতে হবে যে এই উদ্ভিদগুলি কোন অঞ্চলে সবচেয়ে বেশি আমরা দেখতে পাবো, সেটা হলো পশ্চিমঘাট পাহাড়ের পূর্ব ঢাল এবং পশ্চিম ঢাল, এটি প্রধান। এই অঞ্চলে কিন্তু সবচেয়ে বেশি পরিমাণে আমরা ক্রান্তীয় আর্দ্র পর্ণমোচী অরণ্য দেখতে পারবো। এছাড়াও মণিপুর, মিজোরাম, মধ্যপ্রদেশ এই রাজ্যগুলোতেও কিন্তু এই ক্রান্তীয় আর্দ্র পর্ণমোচী অরণ্য লক্ষ্য করা যায়। এছাড়াও শিবালিক পাহাড়েও কিন্তু এই অরণ্য আমরা দেখতে পাই। তাহলে এই আঞ্চলিক বন্টন আমরা যদি ভারতের মানচিত্রের মধ্যে লক্ষ্য করি তাহলে দেখতে পাবো কি যে পশ্চিমঘাট পাহাড়, এই পশ্চিমঘাট পাহাড়ের পূর্ব ঢাল এবং পশ্চিম ঢালে এই উদ্ভিদ লক্ষ্য করা যায়। এছাড়া আমরা কি জানলাম, উত্তর পূর্বের ভারত এই অংশে যেমন মিজোরাম, মণিপুর, ত্রিপুরা এই অঞ্চলগুলোতেও কিন্তু এই উদ্ভিদ লক্ষ্য করা যায়। এছাড়াও শিবালিক পাহাড়ে লক্ষ্য করতে পারি আমরা এই জাতীয় উদ্ভিদ। এছাড়াও মধ্যপ্রদেশের পূর্বাংশেও কিন্তু আমরা এই উদ্ভিদ লক্ষ্য করে থাকি। তাহলে মানচিত্রে আমরা এর আঞ্চলিক বন্টন সম্পর্কে জেনে নিলাম। দেখো একই রকমভাবে এই ক্রান্তীয় চিরহরিৎ উদ্ভিদ এবং ক্রান্তীয় আর্দ্র পর্ণমোচী উদ্ভিদ এবং আমরা প্রতিটা উদ্ভিদেই একই রকমভাবে কিন্তু পয়েন্ট করে করে আমরা আলোচনা করব, তাহলে কিন্তু আমাদের মনে রাখতে অনেক বেশি সুবিধা হবে। দেখো এই বাকি শ্রেণী বিভাগগুলোও যদি আমরা একটা ক্লাসে আলোচনা করি তাহলে ক্লাসটি কিন্তু অনেকটাই বড় হবে। সেক্ষেত্রে আমরা আজকের ক্লাসটি এখানেই শেষ করি, এর পরবর্তী শ্রেণী বিভাগগুলি আমরা পরবর্তী ক্লাসে আলোচনা করব। দেখো এই অংশ থেকে তোমাদের যদি কোথাও বুঝতে অসুবিধা হয় তাহলে কিন্তু তোমরা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবে এবং ভিডিওটি অবশ্যই তোমরা লাইক করো। তোমাদের এই লাইকের মাধ্যমে কিন্তু আমরা বুঝতে পারি ভিডিওটি তোমাদের কতটা কাজে এসছে। এবং প্রয়োজনে তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারো, ডান দিকের নোটিফিকেশান বেলটি অবশ্যই অন করে রাখতে পারো, তাহলে নতুন ক্লাস আপলোড হওয়ার সঙ্গে সঙ্গেই কিন্তু তোমাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যাবে। তাহলে আজকের ক্লাস এখানেই শেষ করছি, দেখা হবে পরবর্তী ক্লাসে। ভালো থেকো, সাবধানে থেকো, সুস্থ থেকো।